আমার জামাই যখন বাজারে যায় তার চোখ দুইটা কোথা জানি রেখে যায়, হয়তো বাসায় রেখে যায় নয়তো বা পকেটে করে নিয়ে যায়। আমি বুঝতে পারি না তার চোখ দুটো কোথায় থাকে, কারণ বাজার করতে যা যা নিয়ে আসে কোনোটাই আমার পছন্দ, তার কাছে নাকি ভালোই লাগে।
সুন্দর।
বাংলাদেশে দুর্নীতি রাজনীতি আমরা বেঁচে আছি সেটাই আজকে প্রমাণ দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন ধরে বলতেছি ছোট ছোট লাল আলুগুলো আনতে, লাল আলুগুলো টেলে কিন্তু ভর্তা বানানো অনেক বেশি ভালো লাগে। আগে কিন্তু মা এরকমভাবে টেলে ছোট ছোট আলুগুলো ভর্তা বানাতো অনেক বেশি ভালো লাগতো। তো এটা আমি অনেকদিন ধরে বলতেছি ওর বাবাকে, ওর বাবা সামনেও পড়ে না, আনে না। সেদিন আমি মাছ মাংস বা মুরগি রান্না করা না পড়ে ওই দিন দেখা গেছে একটা সেট মানে একটা দুইটা করে অনেক পদ রান্না করা হয়। তো এখানে আমি টমেটো কেটে নিয়েছি। টমেটোগুলো আমি যেই কারণে আমি এদিকে আমি টমেটোগুলো কাটতেছিলাম, টমেটোগুলো দেখতে এত বেশি সুন্দর ছিল, দেখেন মানে বোঝাই যাচ্ছে না টমেটোগুলোর ভিতরে যে এত একটা দুর্গন্ধ বা এত একটা টক হয়ে রয়েছে। আমি তো কাটতেছি তখন আমি বুঝতে পারি না।
নাই।
আমি সবকিছু কেটে যখন ডাইনিং টেবিলে রাখছি তখন দেখি যে অনেক একটা গন্ধ আসতেছে, টক টক গন্ধ। পরে টমেটোগুলো মানে এভাবে শুইঙ্গা নাক দিয়ে দেখি যে মানে সবগুলো টমেটোর ভিতরে। আসলে পরবর্তীতে ওর বাবাকে কি বলবো, আসলে দেখা গেছে উনি তো সবসময় বাজার করে, আর টমেটোগুলো দেখতে এত বেশি সুন্দর ছিল মানে বোঝাই যাচ্ছে না।
সমস্যা।
আমি যখন কাটছি তখনও বুঝতে পারি নাই, পরবর্তীতে দেখি এরকম অবস্থা। চালতা দিয়ে আজকে ডাল রান্না করবো। চালতা কিন্তু খুব সাবধানে কাটতে হয়, তা না হলে কিন্তু হাত কেটে যায়। তা যাই হোক, এদিকে আমি মুরগিটা কেটে নিতেছি। আর মুরগি কিন্তু আজকে রান্না করবো না, তা ভাবছি যে পরবর্তীতে মুরগি রান্না করবো না, ওরা খাবে কিংবা দিয়ে মানে ডিম ভাজতে হবে। দেখা গেছে এক একজনের জন্য এক একটা ডিম ভাজলে অনেকগুলো ডিম ভাজতে। এদিকে আমি আলুটা ভেজে নিছি, আর এই আলুটা কিন্তু আমি প্রায় এক ঘন্টা ধরে ডিম মিডিয়াম আছে ভাজছি।
এদিকে
আর এদিকে ভাত বসে দিয়েছি, তারপর রান্না বান্না করতে চলে আসছি। ভাত যেহেতু হয়ে গেছে, এদিকে ডাল বসে দিয়েছি এক চুলার ভিতরে, আর এদিকে মুরগিটা ফ্রাই করে নিতেছি। মুরগির ভিতরে সব রকম মশলা মেখে আমি এক ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে এখন তার মানে যখন তেলটা গরম হয়ে আসছে তখন আমি ফ্রিজ থেকে নামিয়ে একদম গরম তেলের ভিতরে দিয়ে দিছি। তো এদিকে কিন্তু আমি মুরগির ঠ্যাংগুলো কিন্তু আমার এভাবে খেতে ভালো লাগে না। আমি কিন্তু মুরগির ঠ্যাং আগে সবসময় ফেলে দিতাম, মুরগির ঠ্যাং করে যায় এগুলো কখনোই খাইতাম না।
না।
যেদিন থেকে আমি ফ্রাইড রাইস খাওয়া শুরু করছি, মানে ফ্রাইড রাইসের সাথে মুরগিগুলো যখন ফ্রাই করতাম তখন চিকেনটা এভাবে কলিজাটা ঠ্যাংগুলো ফ্রাই করতাম, মুরগির পাগুলা, তখন আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। পরের থেকে আমি কখনো ফেলি না, মানে এভাবে ফ্রাই করে যারা এভাবে খেতে পছন্দ করেন না ফ্রাই করে খাবেন তাহলে অনেক বেশি ভালো লাগবে। মানে আমি এভাবে মানে একদম কড়া কড়াভাবে ফ্রাই করে নিছি। আর এই কলিজাটা কিন্তু ঠাস ঠাস করে ফুটে, এই জন্য আমি এটা সাইডে নিয়ে আস্তে আস্তে করে এটা ফ্রাই করবো, তা না হলে এটা ফুটে দেখা গেছে তেলে সব ভরে যাবে। আর এই যে অনেক সুন্দর করে ফ্রাই করে নিলাম, তেলে দিয়ে দিব কিছুটা, বলতে কি কিছু কিছু করতে করতে মানে সবগুলা তেলই দিয়ে দিছে।
কিছুটা
আসলে তেল দিয়ে দেখা গেছে এই ফ্রাই তেলটা দিয়ে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে। এই যে ভাত রান্না করছি, আর ভাত রান্না করার পর কে কে এভাবে ছেঁকা দেন অবশ্যই কমেন্টে জানাবেন।
হয়েছে।
আমি তো সবসময় ভাত রান্না করে এভাবে ছেঁকা দিই, তাহলে নিচের পানিটা দেখা গেছে শুকা যায়। তো এদিকে ডাল রান্না করে নিছি আগে, ওই যে বলছি ভর্তা বানাবো, তো এই জন্য কিছুটা মরিচ টেনে নিছি। আর কেন জানি আলুর ভর্তার ভিতরে মরিচ টালা না দিলে একদম ভালো লাগে না। তো এদিকে করলা ভাজিটা বসে দিতেছে। আসলে এক একটা করে রান্না যখন অনেকগুলো হয়ে যায় না, মাথার ভিতরে হেবিজেবি লেগে যায়, তখন কোনটা করে কোনটা করবো অনেক বেশি খারাপ লাগে। করলা ভাজিটা ওই দিক দিয়ে বসাইছি কিন্তু পেঁয়াজ দিতে মনে নাই।
আমার কাছে
তা যাই হোক, এদিক দিয়ে বেগুন ভাজিটা যেহেতু বেগুনটা বসাইছি আগে বেগুনটা দিয়ে নিয়ে, আর বেগুনটা কিন্তু আমি আগে কিন্তু মশলা মেখে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য, তাহলে নরম হয় খুব তাড়াতাড়ি ভাজা যায়।
করলা
করলা ভাজি করার জন্য যখন আমি পেঁয়াজ দিলে হঠাৎ করে পেঁয়াজের দিকে তাকাই দেখি পেঁয়াজ দিলে, তারপর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর করলার ভিতরে একটু বেশি করে পেঁয়াজ দিলে কিন্তু করলাটা কিন্তু তিতো হয় না। আর করলা ভাজি করবেন যখন তখন সবাই এই জিনিসটা মনে রাখবেন, কখনো ঢাকবেন না, না ঢেকে করলা ভাজিটা করবেন, তাহলে কখনো করলা ভাজি তিতো হবে। অনেকে বলতে পারেন যে না ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে না, কিন্তু মিডিয়াম আঁচে রাখবেন আর এটা ঢাকবেন না, তাহলে আলুর থেকে যে করলা থেকে পানি উঠে, পেঁয়াজের থেকে পানি উঠে, এটা কিন্তু আস্তে আস্তে একদম সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। আমি কিন্তু কখনো ঢাকি না, এভাবেই করলা ভাজি সবসময় করি, একদম তিতো। এদিকে ওই যে টেলে রাখা ভর্তাগুলো আমি বানাইতেছি, মানে এখানে আমি ভর্তা বানানোর জন্য পেঁয়াজ, সরষের তেল আর মরিচটা আগে থেকে করে তারপরে এখন হাতের মাধ্যমে ভালো করে মেখে নিতেছি।
লাগে না।
আর ভর্তাটা মাশাআল্লাহ খেতে এত বেশি ভালো লাগছিল, আমি কখন খাবো, মানে আমি কি করছি এটার ভিতরে একটু রাইস নিয়ে আগে খেয়ে নিছি, মানে আমার জিভে মানতেছে না, মানে আমি খাওয়ার জন্য।
ভর্তা
দেখলে কেন জানি আমার ভালো লাগে না, কখন খাবো কখন খাবো। তো খাওয়া দাওয়া করে গোসল করে নামাজ পড়ে আরাফাতরে খাওয়ায় ঘুম পাতে তখন আমি খেতে বসছি। আসলে আলহামদুলিল্লাহ খাবারগুলো এত বেশি ভালো হয়েছিল, খুবই লোভনীয় হয়েছিল, আর ভর্তাটা তো অনেক বেশি মজা।
তো
দুপুরে খাবার খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।